এই নীল ফুলটা শুধু সুন্দর না, একে বলে প্রজাপতি মটর। আর এটা সত্যি একটা ম্যাজিক ফুল। প্রজাপতি মটর, বাংলায় যাকে নীলকণ্ঠ বা নীলতেরা বলা হয়। এটি একটি লতানো ভেষজ গাছ। ফুলটা দেখতে প্রজাপতির মতো, আর এখান থেকেই এসেছে নাম প্রজাপতি মটর। এই ফুল দিয়ে বানানো চা প্রথমে নীল, কিন্তু এক ফোঁটা লেবু দিলেই হয়ে যায় বেগুনি। এটা কোনো রং মেশানো না, ফুলে থাকা প্রাকৃতিক অ্যান্থোসায়ানিন নামক উপাদান এই কাজটা করে। এই ফুলে রয়েছে নানা ভেষজ গুণ। স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক চাপ কমায়, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, এমনকি রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণেও সহায়ক। পাঁচ ছয়টা ফুল নিন, গরম পানিতে ফেলে রাখুন দু তিন মিনিট। চায়ের রং হবে নীল। লেবু, মধু বা পুদিনা মিশিয়ে চাইলে আরও স্বাদ বাড়াতে পারেন। এক কাপ শান্তি, এক কাপ ভালোবাসা। এই গাছ চাষ করা খুব সহজ। রোদ পায় এমন জায়গায় লাগান আর মাঝে মাঝে পানি দিন। বাগানেও ফুল আর ঘরেও শান্তি। প্রজাপতি মটর প্রকৃতির এক রঙিন জাদু। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের পেজে চোখ রাখুন এমন আরও সুন্দর সুন্দর বিষয় জানতে।